হ্যালো বন্ধুরা, welcome to my channel Paul Family Lifestyle-এ আবার আপনাদের স্বাগত। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তা আজকে কী রেসিপি করছি দেখুন। আজকে আমি এই লাউ পাতার মধ্যে চিংড়ি মাছ ভাপা করব। এই যে লাউ পাতা দেখতে পাচ্ছেন, লাউ পাতার মধ্যে চিংড়ি মাছ ভাপা। চিংড়ি মাছ আমি কেটে নিয়েছি। আর তার জন্য কী কী মশলা লাগছে আমার, কাঁচা লঙ্কা, পোস্ত, চালমগজ, একটু কাজু আর কালো সর্ষে। এগুলো সব একসাথে বেটে নেব। বেটে নেওয়ার পরে আপনাদের স্টেপ ওয়াইজ দেখাচ্ছি, দেখতে থাকুন, তাহলে সঙ্গে থাকুন। এই দেখুন, আমি মিক্সিতে একদম শুকনো শুকনো করে মশলাগুলো বেটে নিয়েছি। নুন নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি, তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেল পলা করে মেপে দেব। আর চিংড়ি মাছটা এবার আমি মাখিয়ে নেব। তাহলে প্রথমে আমি হলুদ দিয়ে দেবো, এই নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দেব। আর হলুদটা পুরোটাই লাগবে, হলুদটা দিয়ে দেবো। আর এই মশলাটা যেহেতু শুকনো, এই মশলাটা পুরোটাই আমি দিয়ে দেবো। আর যতটুকু আছে আমি এটা জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পলা মেপে তেল, 4 পলা তেল দিয়ে দেবো। এক পলা, দু পলা, তিন পলা, চার পলা। একটু তেল বেশি লাগবে। এবার মাখিয়ে নেব। এর মধ্যে তো পোস্ত আছে, কালো সর্ষে আছে, আর চাল মগজ আছে, কাজু আছে। ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে এবার এক এক করে পাতা দিয়ে দেবো। এবার লাউ পাতাগুলো নিয়ে নেব। এই যে লাউ পাতা এক এক করে আমি সাজিয়ে দেবো। একটা উল্টো দিক দিয়ে দেবো, একটা সোজা দিক দিয়ে দেবো। এদিকে দিয়ে এবার এদিকে মুখ করে দেবো। এরমভাবে পরপর সাজিয়ে নেব। না হলে তো একটু জল জল আছে না, ওগুলো বেরিয়ে যাবে। চারিদিক থেকে সাজিয়ে সাজিয়ে পাতাগুলো নেব। পাতাগুলো এরমভাবে ঠিক সাজিয়ে নেব। আমার সাজানো হয়ে গেছে পাতাগুলো। এবার চিংড়ি মাছগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। যাতে এগুলো বেরিয়ে না যায়।
এবার এটাকে আমি বেঁধে দেব। আর কিছু পাতা এর উপর থেকে দিয়ে আমি এটাকে বেঁধে দেব। এই যে পুরো বেঁধে নিয়েছি, দেখুন, এই যে পুরো এরমভাবে বেঁধে নিয়েছি। এবার ভাতে দিয়ে দেব। ও জল আছে, এখন আমি ওটাকে বাবা বসিয়ে বসিয়ে দিয়ে ঢেকে দেব। এর মধ্যে হোক, পরে ভাত উপর দিয়ে দেখব কেরম হয়েছে। এর মধ্যে এখন ওই লাউ পাতা সমেত চিংড়ি মাছটা বসিয়ে কিছুক্ষণ হতে লাগুক, পরে যখন খুলবো তো আপনাদের দেখাচ্ছি। নামিয়ে নিয়ে এসেছি, সুতোগুলোকে কেটে আপনাদের দেখাচ্ছি যে ভেতরের অবস্থাটা কী, কীরকম হয়েছে। এটা না খুললে পুরো খোলা যাবে না। আমি কেটে এগুলো সরিয়ে দিয়ে ভেতরটা দেখাচ্ছি। বাবা কত সুতো, অনেক কটা সুতো আছে এখনো। আচ্ছা, সবাই এটা খাবে। কেমন হয়েছে? যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। তো এখনকার জন্য টাটা।